দেখো প্রথম যেটা আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, কিন্তু প্রত্যেকটা অঙ্কই গুরুত্বপূর্ণ। আগে দেখো প্রথম অঙ্কটা কি দিয়েছি দেখো, প্রথমে যেটা দিয়েছি আগে ড্রয়িংটা করি। দেখো ড্রয়িংটা এইচের মতো ঠিকভাবে ড্রয়িং করবে, ড্রয়িং ঠিক মতো না হলে অঙ্ক ভুল হয়ে যাবে। এরকম আছে, ভালো করে খেয়াল করো। এইবার একটু মন দিয়ে ভালো করে এই জায়গাটা দেখবে খেয়াল করে। এটা আছে আঠারো সেমি। আচ্ছা এবার দেখো এই জায়গাটা আছে আট সেমি, এই জায়গাটা আছে আট সেমি, এই জায়গাটা আছে সেভেন সেমি। ভালো করে খেয়াল করবে প্রত্যেক ছেলে মেয়ে, ভালো করে দেখো, সেভেন সেমি, এটা আট সেমি, এটা আট সেমি, অঙ্কের মধ্যে এটা দেওয়া আছে। এবার আমি ভালো করে দেখবে, আমি প্রশ্ন করব, আনসার দেবে, ভালো করে বুঝবে এই জায়গাটা এবার। আচ্ছা বলো তো এইখান থেকে এটা যদি এইটিন সেমি হয় তাহলে এইখান থেকে এটাও এইটিন সেমি না? Yes or no? Very good, ভালো করে বুঝবে। এবার দেখো এদিকে তাকাও, এটা যদি সেভেন সেমি হয় তাহলে এটা সেভেন সেমি না? Yes or no? আচ্ছা ভেরি গুড। এবার এবার একটু মন দিয়ে দেখবে, এইটা আট সেমি, এটা আট সেমি, আবার এইখান থেকে এটা আঠারো সেমি, তাহলে বলো তো এই জায়গাটুকু দু সেমি না? Yes or no? এটা আঠারো, তাহলে এটাও তো আঠারো হবে, এটা আট আর আট ষোলো আর দুই আঠারো না? Yes or no? আচ্ছা ভেরি গুড। এবার দেখো অঙ্কের মধ্যে অঙ্কের মধ্যে আরেকটা পার্ট লেখা হয়নি, সেটা হলো উপরে হচ্ছে তিন সেমি, এটা তিন সেমি হলে এটা তিন সেমি হবে, এটাও তিন সেমি হবে, এটাও তিন সেমি হবে। তাহলে সবগুলো কি আমরা বের করে ফেলেছি? Yes or no? এবার এবার এই ছবিটার মধ্যে দেখো, এই ছবিটার মধ্যে তিনটে রেক্ট্যাঙ্গেল আছে না? এই একটা রেক্ট্যাঙ্গেল, এই একটা রেক্ট্যাঙ্গেল আর এই ছোট একটা rectangle. Yes or no?
Very good. তাহলে তিনটে রেক্ট্যাঙ্গেল আছে, তিনটেকে এরিয়া বের করতে হলে তিনটে অ্যাড করতে ভালো করে বুঝবে। তাহলে কীভাবে করছি দেখো, এরিয়া বা টোটাল এরিয়া লিখতে পারো, টোটাল এরিয়া ভালো করে দেখো, এটার এরিয়া কি এইটিন ইন্টু থ্রি না? এটার area eighteen into three, length eighteen wide three না? Yes or no? Yes or no? Eighteen into three না? ইয়েস অর নো? হ্যাঁ কি না? Very good. আবার আর ওইটা আর এটা একই না? এটাও এইটিন ইন্টু থ্রি না? Very good. এইবার ভালো করে একটু চোখ দিয়ে মন দিয়ে দেখো, এই যে জায়গাটা, এই জায়গাটা লেন্থ কত? সাত, আর ওয়াইড কত? টু। এটা সাত ইন্টু টু হবে না এরিয়া? হ্যাঁ কি না? ভেরি গুড। সেই জন্য ভালো করে বুঝে করতে বলেছিলাম। বাইরে হচ্ছে স্কোয়ার মিটার, সেই জন্য বলেছিলাম ভালো করে বুঝে বুঝে করো, লাফাচ্ছিলে হয়ে গেছে হয়ে গেছে বলে। তাহলে এটা হবে ফিফটি ফোর প্লাস, বোঝানোর সময় কথা বলবে না কেউ, ফিফটি ফোর প্লাস ফোরটিন, বোঝানোর সময় কথা বলবে না কেউ, স্কোয়ার মিটার। তাহলে fifty four plus fifty four, এটা হচ্ছে fifty four eighteen into three, এটা এইটিন ইন্টু থ্রি আর সেভেন ইন্টু টু। বোঝা গেছে এই পর্যন্ত? Yes or no? তাহলে অ্যাড করলে হবে one two two square metre. মাথা ঢুকেছে area? Yes or no? Very good. এর এরিয়া বেরিয়ে গেল। তাহলে এরিয়া দেখো, তাহলে এটার এরিয়া বের করব, এটা এরিয়া বের করব, এটা অ্যাড করবো, এছাড়া অন্য কোনোভাবে করা যাবে না। এবার দেখো PERIMETER বের করছি, ভালো করে বুঝবে। PERIMETER ইকুয়াল টু, ভালো করে দেখো, মন দিয়ে দেখবে। এই দেখো তিন, three plus eighteen plus three, তাহলে three plus eighteen plus three, ভালো করে বোঝো, three plus eighteen plus three plus eight plus seven plus eight plus three plus eighteen plus three plus eight plus seven plus eight. ঠিক করে যোগ করতে হবে, ভুল করে আবার এই দুই যোগ করে ফেলো না।
তাহলে দেখো ভালো করে বোঝো, খুব সুন্দর করে, না বুঝলে কিন্তু হবে না। আবার বোঝাচ্ছি দেখো PERIMETER ব্যাপারটা, PERIMETER ব্যাপারটা এখানে বুঝিয়ে তারপর আমরা যোগ করব। দেখো ভালো করে বোঝো PERIMETER, ছবি দিকে দেখাও, ফলো করো এদিকে। বোঝানোর সময় যত কথা বলবে তত ফেল করতে সুবিধা হবে, তাই বোঝানোর সময় একদম কথা নট, কথা বলা যাবে না। তাই দেখো সাবধান, থ্রি উপর থেকে দেখো থ্রি, তাহলে প্রথমে থ্রি লেখো, প্লাস খাতা লেখো এইটিন, তারপর এইটিন লেখো, প্লাস তারপর দেখো থ্রি, থ্রি লেখো, প্লাস তারপর দেখো এটা দেখো এইট, এইট লেখো, প্লাস তারপর দেখো আবার এইট, আচ্ছা ওই এইটটা পরে যাব, এই এইট হলো। এবার দেখো সেভেন, এই সেভেন, তাহলে সেভেন হলো, প্লাস তারপর দেখো আবার এইট, এই এইট হলো, প্লাস তারপর দেখো আবার থ্রি, তাহলে আবার থ্রি হলো, প্লাস দেখো এইটিন, এই এইটিন হলো, এবার দেখো প্লাস থ্রি, প্লাস থ্রি হলো, তাহলে আবার এইট, এই যে প্লাস এইট হলো, আবার দেখো প্লাস সেভেন, আবার প্লাস সেভেন হলো, আবার দেখো এই এইট, এবার এই এইট হয়ে গেল প্লাস এইট। যোগ করলে দেখবে হবে, আশা করছি মনে হচ্ছে হবে ninety four, ninety four metre. Three plus eighteen plus three plus eight plus seven plus eight plus three plus eighteen plus three plus eight plus seven plus eight plus eight metre. আবার দেখি এক একটু একবার মিলিয়ে দেখি, three eighteen three eight seven eight three eighteen three eight seven eight, answer হবে নাইনটি ফোর। লাফাচ্ছিলে তো স্যার, আমার হয়েছে বলে লাফাচ্ছিলে, তো হয়নি তো, PERIMETER হয়নি। তাহলে এই এইভাবে অঙ্ক করতে হবে, এইভাবে বুঝে বুঝে না করলে হবে না। ঠিক আছে, ভেরি গুড। এর পরেরটা দেখো, এটা যদি ইউনিটে যদি সেন্টিমিটার থাকে তাহলে মিটারটা কেটে সেন্টিমিটার করে নিলেই তো হয়ে গেল, আবার করার কি আছে, মিটারটা কেটে সেন্টিমিটার করে নিলেই তো হয়ে গেল।